আল্লাহকে, আল্লাহরে ডাকলে আমার আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি করে না। ওই জাহাজের সমস্ত লোকেরা এরা মুনাজাত করে রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, এই নদীর মধ্যে যদি আজকে জাহাজটারে তুমি না ডুবাও, যদি আমাদের বাঁচাইয়া দাও, আমরা সবাই তো জানি আর সাদাকাতু তারাদ্দুল বালা, দান করলে বালা দূর হয়, দান করলে মুসিবত দূর হয়ে যায়, দান করলে নাকি বান্দা থেকে বিপদ দূর হয়ে যায়। আমরা নিয়ত করে ফেললাম, আল্লাহ গো, আমরা নিয়ত করলাম, যদি তুমি আমাদের আজকে এই ছিদ্র থেকে বাঁচাইয়া, পানি থেকে বাঁচাইয়া, জাহাজটারে বাঁচাইয়া নদীর কিনারায় যদি তুমি আমাদের নিয়ে যাও, আল্লাহ গো, আমরা নিয়ত করে ফেললাম এই জাহাজের মধ্যে যত মাল আছে সব মাল আল্লাহ তোমার রাস্তায় আমরা দান করে দিব। চিল্লায় পড়া যাবে কি সুবহানাল্লাহ? যদি তুমি বাঁচাইয়া দাও, যত মাল আছে সব মাল তোমার রাস্তায় আমরা ব্যয় করে দিব রে মাওলা, সব মাল তোমার রাস্তায় আমরা খরচ করে দিব। এটা বলার পরে আল্লাহ কয়, বান্দা তো আমার দরবারে খুলুসিয়ত অন্তরে লইয়া আমি আল্লাহর দরবারে সব বান্দারা মিল্লা বলল, ও দাউদ পয়গম্বর, আমি আল্লাহ তো এদের মারতে পারি না। এক নম্বরে এরা বিপদে পড়ে আমি রবের ডাকলো, দুই নম্বরে এরা সদকা করার জন্য যখন নিয়ত করে নিল, বাতাস তো কথা মানে আমি আল্লাহ, আমি বাতাস রে বইলা দিলাম, রে বাতাস, আই বাতাস যাও নদীর কিনারা দিয়া মহিলা হাইটা যায়, মহিলার হাতের মধ্যে বল আছে, ওই বলের মধ্যে আটা আছে। বাতাস রে, ওই মহিলার বল থেকে তুমি বাতাস জুড়ে একটা বইয়া যাও, মহিলার বল থেকে আটাগুলো লইয়া পানি দিয়া গুলাইয়া ওই জাহাজের ছিদ্রটা গিয়া মাইরা দাও। বাতাস তো আমার কথা মানে। দাউদ নবী ওই বাতাসটা ওই সময়ে সুন্দর করে যা মহিলার বলটা বল হাতের মধ্যে রয়ে গেল, আটাগুলা নিয়ে গেল, নদীর পানির মাধ্যমে গুলাইয়া জাহাজের ছিদ্রটা যায় মাইরা দিছে। বাতাসের মাধ্যমে আমি আল্লাহ এটা করাইলাম, কারণ বাতাস কথা মানে আমি আল্লাহ, আমি যা বললাম তা তা শুনা গেল, বাতাসও মাইনা গেল, বাতাসও শুনা গেল। ও দাউদ পয়গম্বর, এই কারণে আমি আল্লাহ ওই মহিলার বলের যে আটা আছে আমি আল্লাহ তো নিলাম, বাতাসে আমি আল্লাহ আদেশ করলাম, বাতাস মানতে যাইয়া মহিলার বল থেকে নিয়া ওই আটাগুলো নিয়ে নদীর পানির মাধ্যমে ছিদ্রটারে মাইরা দিছে। এখন জাহাজটা আর ডুবে নাই, এখন জাহাজটা নদীর কিনারায় চলে আইছে। আমি আল্লাহ এদের জাহাজটাও বাঁচাইয়া দিলাম এবং জাহাজের মধ্যে যত মাল আছে আমি আল্লাহ বাঁচাইয়া দিলাম। জাহাজের মধ্যে যত লোক ছিল এরা কেউ তো মারা যায় নাই। চিল্লায়া বলেন, এই খেলা কার? আরো জোরে বলেন কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার।
আল্লাহর কুদরত। দাউদ নবীরে বললেন, এই পয়গম্বর, সব তো আমি মাওলার কুদরত ছিল, মহিলারও কোনো দোষ নাই, জাহাজে যারা ছিল এদেরও কোনো দোষ নাই। দাউদ নবী এবার কয়, সুলাইমান, তুমি তো বললা আদালত হয় নাই, ইনসাফ হয় নাই, আসলে তোরে আমার ইনসাফ হয় নাই। এবার দাউদ নবী কয়, একটু পরে তো আমার দরবারে যতগুলা মাল আসবে, এই মাল তো একটু পরে আল্লাহ রাস্তায় এরা সবাই দিয়ে দিবে। জাহাজটাও তো নদীর কিনারার মধ্যে চলে আইছে। সুলাইমান নবী এবং দাউদ নবীর দরবারে যখন মাল নিয়ে বের হয়ে গেছে, ওই মাল নিয়ে দাউদ নবীর দরবারে আসলো। দাউদ নবীর দরবারে আসার পরে দাউদ নবী কয়, সুলাইমান রে, তুমি যে বললা ইনসাফ হয় নাই, তুমি যে বললা আদালত হয় নাই, আসলেই তো হয় নাই। এখন তো মহিলা শুধু 2 বস্তা আটা না, বরং মহিলা তো ওই জাহাজের যত মাল আছে রে, ওই মাল মহিলাই তো পাওয়ার যোগ্য। আল্লাহ কয়, তুমি যদি আমার রিজিক থেকে ব্যয় করো, সদকা করো, আল্লাহ রাস্তায় যদি ব্যয় করতে পারো, করার মতো করো, আমি আল্লাহ তোমার বিপদ থেকে বাঁচাবো, আমি আল্লাহ একটা বড় লাটা নিয়ে যাব, এর বিনিময়ে আমি আল্লাহ তোমার জাহাজ ভর্তি মাল আমি আল্লাহ দিব। চিল্লা পড়া যাবে কি? সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইরে কবুল মঞ্জুর করেন, সকলে পড়েন আমিন। আমরা সফল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হব, আল্লাহ কবুল করেন। হুজুর চলে আসছেন, দোয়া দিবেন, কথা বলবেন, আপনারা দোয়া দিয়া এরপর বাড়ি যাবেন ইনশাআল্লাহ। উঠে যাই? হ্যাঁ হ্যাঁ বসবেন। ওই যে আদায়টা কি জানি বললেন যেন, হ্যাঁ আমাকে বলেন, তাহলে বলে দিবেন। হুজুরে হুজুরে বসেন। জি হ্যাঁ জি
20 সেট কিতাব লাগবে, দাওরায়ে হাদিসের 10,000 টাকা প্রতি সেট।
আচ্ছা, আমাকে একটু আগে বলছিল আল্লাহ রিজিক দিছে আপনাদের। রিজিক কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আপনি সফল কাম হবেন, রবের পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত হবেন। হওয়ার জন্য 1 নম্বরে গায়বের প্রতি ঈমান, 2 নম্বরে নামাজ কায়েম করা, 3 নম্বরে আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করা। আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করলে আপনার যত বালা, যত মুসিবত, যত ঝামেলা সব তো দূরীভূত হয়ে যাবে। আজকে এই মাহফিলে মাদ্রাসার তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসায় 10 সেট না
10,000 টাকা করে প্রতি সেট।
প্রতি সেট 20 সেট লাগবে।
20 সেট লাগবে।
জি, 20 সেট কিতাব লাগবে। হ্যাঁ, দাওরায়ে হাদিসের এক সেট কিতাবের দাম 10,000 টাকা। রিজিক দেওয়ার মালিককে, কন্যা কন্যা মালিককে জবান টবান দিয়ে বন্ধ হইতেছে, হুজুর বয়ান তো এতক্ষণ যা করছেন ভালো হই, এখন দিয়ে আবার কোন দিকে আগাইতেছেন না। আমার কিন্তু এই।